ট্রাম্পের নয়া শুল্ক নীতি নিয়ে আমেরিকার অন্দরেই চড়াও হচ্ছে ক্ষোভের সুর। বিশেষজ্ঞদের মতে, ট্রাম্পের শুল্ক বৃদ্ধির এই পদক্ষেপ ভারতকে রাশিয়া ও চীনের আরও কাছে ঠেলে দিতে পারে, যার মারাত্মক প্রভাব পড়বে ভারত মার্কিন সম্পর্কের ওপর। সেই সঙ্গে দুর্বল হতে পারে ভারত মার্কিন কৌশলগত অংশীদারিত্ব। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক্তন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টন এই নীতির তীব্র সমালোচনা করেছেন। আন্তর্জাতিক একটি সংবাদ মাধ্যমের সঙ্গে এক কথোপকথনে তিনি বলেছেন, ট্রাম্প সরকারের এই নীতি আমেরিকার ওপর ভারতের আস্থা ভেঙে দিতে পারে। ভারত এই শুল্কগুলিকে নেতিবাচকভাবে নিয়েছে, যেখানে চীনের ওপর এই ধরনের কঠোরতা নেওয়া হয়নি। বোল্টন মনে করেন যে বিগত কয়েক দশক ধরে ভারতকে তার শিবিরে আনার জন্য আমেরিকার তরফে যে প্রয়াস চালানো হয়েছিল, এই নীতি সেই প্রচেষ্টাকে বিপন্ন করতে পারে। একই সুর মার্কিন গায়িকা মেরি মিলবেনের গলায়। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, আমি আবারও বলছি, আমেরিকার ভারতকে প্রয়োজন এবং ভারতেরও আমেরিকাকে প্রয়োজন। এই শুল্ক নীতি দুদেশের কৌশলগত অংশীদারিত্বকে ভুল পথে চালিত করতে পারে। এদিকে ভারতের ওপর অতিরিক্ত 25% শুল্ক আরোপের ট্রাম্পের ঘোষণায় বিশ্বের নানা মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এই ইস্যুতে নয়াদিল্লির পাশে দাঁড়িয়েছে বেজিং। এক সাংবাদিক সম্মেলনে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন বলেছেন, শুল্কের অপব্যবহারের বিরুদ্ধে চীনের বিরোধিতা ধারাবাহিক এবং স্পষ্ট। প্রসঙ্গত, রাশিয়ার থেকে তেল কেনা নিয়ে ভারতের ওপর অতিরিক্ত 25% শুল্ক চাপিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও ট্রাম্পের এই ঘোষণার পর আমেরিকার ভেতর থেকেই ভারতকে সমর্থনের সুর জোরালো হচ্ছে। স্বভাবতই প্রশ্ন উঠছে যে ভারতকে চাপে ফেলার ট্রাম্পের এই পদক্ষেপ বুমেরাং হয়ে যাবে না তো? প্রশ্ন কূটনৈতিক মহলের। Calcutta news.